সবাইকে জানাই শুভ অষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বড়োদেরকে জানাই আমার তরফ থেকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো বন্ধুরা, এখন আমি অষ্টমীর জন্য রেডি হব। তো প্রথমেই আমি একটু মুখটাকে ক্লিন করে এসেছি। তারপরে আমি এভিউতে ন্যাচারাল গোল্ডেন গোলটা মুখে অ্যাপ্লাই করে নেব। প্রথমেই বলি বন্ধুরা, এটা কিন্তু কোনো এটা কোনো প্রোডাকশান ভিডিও নয়, এমনি আমি যা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি, সেই জন্যই দেখালাম। তো দেখো এরকম একটা ক্রিম মতন বেরোবে, সেটা আমরা ভালো করে মোটা করে মুখে মেখে নেব। আর বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ পুজোর ওখান থেকে সাউন্ড আসছে, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো সাউন্ডের জন্য ঠিক করে না ভিডিও তোমাদের কাছে দিতে পারছি না। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে মাস্কটা লাগিয়ে নিলাম। এটা একটা মাস্ক হিসাবে কাজ করবে। তো বন্ধুরা তোমরা পুজো কেমন কাটাচ্ছ সেটা অবশ্যই জানিও। আর আমি তো পুজো ভালোই কাটাচ্ছি মোটামুটি। তো এটা মাখার পর পনেরো মিনিট পর আমি মুখটা ধুয়ে নেব। তোমরা যদি এটা ইউজ করো তো খুব ভালো হবে, এটা সব স্কিনের জন্যই অ্যাভেলেবেল, ঠিক আছে। আর একদিন দুদিন মাখলে কিছু বোঝা যায় না। আর আমি অনেক দিন ইউজ করিনি, আগে প্রচুর ইউজ করতাম, এখন তো পুজোর উপলক্ষে ইউজ করছি। যারা মনে করে যে ফেসিয়াল করব না তাদের পক্ষে এটা ঠিক আছে। তো খুব একটা ফেসিয়াল আমিও করি না, তো সেই জন্য আমি এটা ইউজ করলাম। তো দেখো এরকম ওই জেলটা শুকনো হয়ে গেলে এরকম একটা মুখ থেকে ছাল উঠবে, কিন্তু এটা ছাল নয়, ওই ক্রিমটা শুকনো হয়ে গেলে এরকম একটা লেয়ার উঠে পড়বে মুখ থেকে। আর খুব সুন্দর কিন্তু গ্লো দেয় বন্ধুরা। জানি না তোমরা কতটা বুঝতে পারছো কি না। তো দেখো কত সুন্দর, দেখো ছালটা উঠে যাচ্ছে। তারপরে আমি ঠান্ডা জলে মুখটা ক্লিন করে নিলাম। দেখো এবার তোমরা বুঝতে পারলেও পেতে পারো মুখটা দেখো ক্লিন হয়েছে কিনা। এইদিকে আমার আবার দুর্গাচুলিও বেরিয়ে পড়েছে। তো রাতে আমি চুলটাকে অনেক অনেকগুলো বিনুনি করে রেখেছিলাম যাতে চুলটা একটু কুচকো না হয়, ঠিক আছে, মানে যেটা ক্রিম্পিংয়ের কাজটা করবে। দেখো সব সময় তো চুলে ক্রিম্পিং করা, স্ট্রেটনিং করা ভালো নয়, কারণ চুল ড্যামেজ হয়ে যায়, তোমরা তো জানো। তো সেই ভেবে আমি কিন্তু চুলটা একটু বেনুনি করে রেখেছিলাম। তো অনেক সমস্যা পড়েছিলাম জানো তো, এইদিকে আমার অঞ্জলি দেওয়ার জন্য মাইকে হাঁকছিল, তো রীতিমতন যাই করে রেডি হয়ে গেলাম।
দেখো এইটা আমার ফাইনাল লুক। তো ভেবেছিলাম অনেক কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, কিন্তু সেগুলো কিছুই করতে পারলাম না। যা করে রীতিমতন সেজে গুজে এসে মণ্ডপে চলে এসেছি। আর দেখো অনেক সবাই অঞ্জলি দিচ্ছে। আর এইটা হলো অঞ্জলি দেওয়ার পরে ধূপ জ্বালতে, ধূপ মোমবাতি জ্বালতে হয়, সেটা আমিও জ্বেলে নিয়েছি। তা আমার তো ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই জন্য অঞ্জলি দেওয়ার শেষে আমি একটু ভিডিওটা করেছি। আর এটা আমাদের পাড়ার পুজো, আমাদের পাড়াতে দুটো পুজো হচ্ছে। আর এখানে দেখো বেশি দর্শক আছে। যাই হোক, ফাইনাল লুকটা তোমাদের দেখালাম। আমাকে কেমন লাগছে অষ্টমীর সাজে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু বলো। আর ভিডিওটা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। বুঝতেই পারছো পুজোর মধ্যেই ভিডিওটা আমি রেডি করলাম, তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। চলো বন্ধুরা, আমার তো সাজগোজ তোমাদের দেখিয়ে দিলাম। এবার তো খেতে হবে না। অষ্টমীতে আমার মা লুচি করেছে, আলুর দম করেছে, আর আর করেছিল কাবলি ছোলার তরকারি। তো এইগুলো আমরা খাবো এখন। হ্যাঁ, আরও মিষ্টির মধ্যে দুটো ছিল মিহিদানা আর বোঁদে। তো তোমাদের অষ্টমীতে কী কী রান্না হয় অবশ্যই জানাবে। চলো অনেক কথা বলে ফেললাম, এবার আমাকে খাওয়া দাওয়া করে রেডি হতে হবে। টাটা বন্ধু।